একজনকে রোডে দেখলাম, দেখছি হাঁটছে।
হুম।
তো আমি জিজ্ঞাসা করতে চাই যে তুমি হাঁটাহাঁটি করছো, তুমি তো জিম করো, তাই তুমি জিমে যাও তাই তো?
হ্যাঁ, যাই তো,
জোরে জোরে ক্যামেরার সামনে জোরে।
যাই যাই।
তো তোমার কেন মনে হচ্ছে যে আমার এবার জিম করা উচিত?
জিম না গেলে আর না হাঁটলে আমার শরীর খুব অসুস্থ লাগে, ভীষণ অসুস্থ লাগে।
আচ্ছা
তার থেকে আমি 80 বছরের খাসি হয়ে গেছি এখনই এই বয়সে। যার জন্য আমি জিম যাই, হাঁটাচলা করতে খুব পছন্দ করি সকালবেলাটা। তাই সকালটা আমার খুব প্রিয়।
আচ্ছা
এই সকালটা আমি যা খুশি তাই করতে পারি নিজের মতো করে।
আচ্ছা
একটু বেলা হয়ে গেলে, বিকাল হয়ে গেলে করতে পারি না। যার জন্য সকালটা আমি আসি এবং সকালবেলা আমি একটু হাঁটাচলা করতে পছন্দ করি এবং নিজেকে সুস্থ রাখার জন্য করি।
আচ্ছা,
মেন কথা তাই,
মানে নিজে এই সময়টা হচ্ছে তোমার,
রোগা হওয়ার জন্য না, কোনো ড্রেস পরার জন্য না, শুধু ওই নিজের শরীরটা সুস্থ রাখার জন্য।
মানে তুমি চাও প্রথম, আরে ওগুলো তো মানে ওগুলো তো হবেই, ওগুলো সাথে সাথে আসবেই তোমার, কিন্তু মেইন উদ্দেশ্য হচ্ছে তোমার যে তুমি নিজেকে ফিট রাখতে চাও।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
ঠিক বললাম?
যার জন্য আমার এই আশা। আমি তো আজকে ওইখানে যেতাম, কিন্তু তোমার জন্য আজকে আমি এখানে আছি।
যা যাক, আমি যে এত ভিডিও করে করে বলি, আমার বলাটা একটু হলেও সার্থক যে একজন তো এসছে।
আমার ছেলে তোমার ফ্যান,
ওরে বাবা, স্ট্যান্ড ফ্যান না ওই উপরের ফ্যানগুলো কোনটা?
তোমার ওই ওপরের ফ্যান না, অন্তরের ফ্যান।
আমার সত্যি হাসি পাই কেউ যদি বলে আমার ফ্যান। আরে আমি
না গো, সত্যি আমার ছেলে বলে আমাকে, বলে যে মা তুমি piu আন্টির মতো হতে পারবে না।
আমার থেকে বেশি হবে তুমি।
হ্যাঁ, piu আন্টির মতো তুমি হতে পারবে না, তো দেখো piu aunty কি সুন্দর সব করেছে।
না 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 না, আমি কিন্তু বলি আমি এর থেকেও মোটা ছিলাম সিরিয়াসলি।
দেখো
আমার যে কোমর সাইজ ছিল এর থেকেও বেশি ছিল।
এই আমি পেট কমিয়েছি, দেখো পেট কমিয়েছি।
হ্যাঁ, ওই জন্য তো বললাম এর কমেছে, কিন্তু যখন ওয়েট অনেক বেশি থাকে, যদি 2 কেজি 3 কেজি কমে, সেটা নর্মালি বোঝা যায় না, কিন্তু ওটা বোঝাবে।
হুম হুম, না বোঝা যায় না, কিন্তু ভেতরে একটু ফিল হয় যে আমি হালকা হয়েছি।
হ্যাঁ তুমি বুঝতে পারবে তো, তোমার ড্রেসগুলো তো
হ্যাঁ হ্যাঁ, বলছি না এই বৃষ্টির জন্য মানে আমি বেরোতে পারিনি, কিন্তু শরীরটা কি ভারী লাগছিল, ভীষণ ভারী লাগছিল আমার। আমি না আজকে আমি বেরোতেই হবে, আজকে আমি পারছি না।
এবার সেটাই দরকার।
কাল থেকে ভীষণ পা যন্ত্রণা করছিল, কিন্তু এখন আমার পায়ে যন্ত্রণা নেই। এই তখন থেকে রানিং করছি তোমার সাথে, এখন ভালো আছি, একদম ঠিক আছে।
বাহ, খুব ভালো খুব ভালো। যাক বাবা, মানে কেউ একজনকে তো পেরেছি যে হ্যাঁ জিম করো যাই করো কিছু তো করছো, কিছু করাটা
একজনকে না, তুমি অনেকজনকে পেরেছো।
যাক।
হতে পারে তারা তোমার সঙ্গে থাকে না, তাই না, দেখো নি তাদেরকে, কিন্তু অনেকজনই তোমাকে দেখে দেখে অনেক শিখেছে।
হ্যাঁ অনেকেই, যাক বাবা, আমি সবাইকে দেখে শিখি, আমাকে দেখে কেউ শিখেছে, এটা মানে বিশাল ব্যাপার। চলো দিন তো নিজের জন্য করেছি, নিজে এক্সারসাইজ করা, নিজের ওয়েট লস করা, তারপর হচ্ছে এখনও মানে এটা আমার মাথায় ঢুকে গেছে খোপড়িতে যে যতদিন বাঁচবো নিজেকে ফিট রাখতে হবে। সেম সীমার মতনই কথা যে আমি ফিগার মেনটেনের জন্য
হুম
ভাবিনি, মানে করিনি। কিন্তু হ্যাঁ, এটা সত্যি, আমি একটা সময় আমার একটু হলেও মনে হয়েছিল যে আমি ফিগারটাও মেনটেন করব, কিন্তু ওটাই আমার গোল ছিল না।
হুম
ওটা গোল ছিল না, গোল ছিল যে আমাকে সুস্থ থাকতে হবে, কারণ আমি এতটাই অসুস্থ ছিলাম। তার মাঝে আসা, হ্যাঁ রোডটা আসবে, কারণ আমি এতটাই অসুস্থ ছিলাম।
হুম
তো যাই হোক, কিন্তু ওই যে বললাম একবার হলেও মনে হয়েছিল একটু ফিগারটাও মেনটেন হবে, ড্রেস পরবো, এটা একটা সময় মনে হয়েছিল একটু হলেও, কিন্তু এখন আর মনে হয় না। কেন জানি না সীমা, যেন তখন না মানে শখগুলো যেগুলো ছিল সেগুলো আস্তে আস্তে মানে শেষ হয়ে যাচ্ছে।
হুম হুম হুম।
মানে শখ বলতে মানে নিজেকে নিয়ে, মানে ধরো আর এটা ওটা ড্রেস পরা, ওইগুলো মেয়েদের একটা হয় তো, সেইগুলো আর নেই এখন, শখগুলো অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এতদিন নিজের জন্য করেছি, এইবারে চিন্তা ভাবনা করেছি। অনেকেই আমাকে পার্সোনালি বলেছিল যে দিদি তুমি সবাইকে এক্সারসাইজ করাও, সেরকম একটা তৈরি করো।
হ্যাঁ, না না করো, আমি তোমার পাশে আছি তো। নিশ্চয়ই করো, আমি তো বলেছি যে আমি তোমার পাশে আছি।
তো লেগে পড়ে আছি আমাদের রঘুনাথপুরের মধ্যেই, অনেকে আমার সাথে সাপোর্টও আছে, তাদের নাম আস্তে আস্তে আসবে, আমি বলবো যে যাতে আমার মতো কম বয়সী বউরা, মিডিল এজের বউরা, তারপর হচ্ছে বয়স্ক বউরা, বয়স্কদের কিন্তু ম্যান্ডেটারি আসতেই হবে, তাদের জন্য আলাদা ব্যবস্থা থাকবে, যে তারা যেন এসে আমার কাছে যে 1 ঘন্টাটা থাকবে সেটা যেন মনের মতো করে তারা কাটায়।
হুম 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 হুম। নিশ্চয়ই আমি বলবো, সবাই সবাই কিন্তু এসো, আমার সঙ্গে একটু যোগ দাও, দেখবে নিশ্চয়ই ভালো হবে, সবার ভালো হবে।
একদম।
আর আমরা তো কিছু খারাপের জন্য কিছু করছি না, খারাপ করতে গেলে একটু মনে হয় ভয় থাকে যে আমরা খারাপ কিছু করছি, কিন্তু আমার ভালো কাজের জন্য আসছি, মনে কোনো ভয় নেই।
আর খারাপ কাজটা লুকিয়ে হয়, সমাজ থেকে লুকিয়ে, আর ভালো কাজটা ঢাক পিটিয়ে হয়।
হ্যাঁ।